আমার ও এক ঘন্টা হাসাতে পারতো না।
এবার নেটিজেনদের রোষানলে পড়লেন অপু বিশ্বাস। দেশের একসময়ের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, তবে এখন সিনেমা হাতে নেই খুব একটা। তার ব্যস্ততা বিভিন্ন শোরুম উদ্বোধন নিয়েই। দেশের আনাচে কানাচে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচারেই সময় কাটে তার। এই মুহূর্তে দেশের ভয়াবহ বন্যায় কবলিত দেশ, বন্যার্তদের সাহায্যে নানা শ্রেণীর পেশার মানুষ এগিয়ে এসেছেন। এদিকে বসে নেই শিল্পীরাও, তারাও ছুটে যাচ্ছেন অসহায় সেসব মানুষের দরজায়। সম্প্রতি অপু বিশ্বাস এক ভিডিও পোস্ট করে জানান তিনিও আর্থিক সহযোগিতা করেছেন। ভিডিও বার্তা পোস্ট দিয়ে অপু তার সামাজিক মাধ্যমে লিখেছেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হওয়ার কারণে আমার মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়ামুখ দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও একটা ছেলে আছে। এইসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারেনি। আর তাতেই আওয়ামী লীগের রাজনীতি করা এই নায়িকা রোষানলে পড়েন নেটিজেনদের। তার এই কথার সূত্র ধরেই নেটিজেনরা মন্তব্যের ঘরে লিখেছেন, ছোট্ট জয়কে রেখে সারা দেশে ফিতা কাটতে পারেন, আর বন্যার্তদের কাছে যেতে পারেন না, এসব ভণ্ডামি ছাড়েন। কেউ কেউ লিখেছেন, আপার সাথে তো ছবি ঠিকই তোলেন, তাহলে সরালেন কেন? এছাড়া সেই পোস্টের নিচে শত শত কমেন্ট পড়েছে, যার অধিকাংশই ছিল নেতিবাচক। অনেকে তাদের ক্ষোভ ঝেড়েছেন এই নায়িকার উপর। আর এর হওয়ার একমাত্র কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নীরব ছিলেন এই নায়িকা। স্বৈরাচার শেখ হাসিনার দোসর হওয়ার কারণে সে কোনো কথা বলতে পারেনি, এমনই দাবি নেটিজেনদের।